আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বিষয় প্রাথমিক বিজ্ঞান, শ্রেণী পঞ্চম, অধ্যায় পঞ্চম, পদার্থ ও শক্তি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। এক নম্বরে রয়েছে পদার্থ কাকে বলে? উত্তর, যার ওজন আছে, আয়তন আছে এবং বল প্রয়োগ করলে বাধার সৃষ্টি করে তাকে পদার্থ বলে। দুই নম্বরে রয়েছে শক্তি কি? উত্তর হচ্ছে কোনো কিছু করার সামর্থ্যই হলো শক্তি। তিন নম্বরে রয়েছে শক্তির দুইটি রূপের নাম লেখো। উত্তর, একটি হচ্ছে বিদ্যুৎ শক্তি, অন্যটি হচ্ছে শব্দ শক্তি। চার নম্বরে রয়েছে বায়ু প্রবাহ কোন ধরনের শক্তি? উত্তর হচ্ছে বায়ু প্রবাহ একটি যান্ত্রিক শক্তি। পাঁচ নম্বরে রয়েছে সকল শক্তির মূল উৎস কি? উত্তর হচ্ছে সকল শক্তির মূল উৎস হচ্ছে সূর্য। ছয় নম্বরে রয়েছে শক্তির রূপান্তর কি? উত্তর হচ্ছে শক্তি এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হতে পারে। শক্তি রূপের এ পরিবর্তনই হলো শক্তির রূপান্তর। সাত নম্বরে রয়েছে সূর্য থেকে পাওয়া শক্তি কি নামে পরিচিত? উত্তর হচ্ছে সূর্য থেকে পাওয়া শক্তি সৌরশক্তি নামে পরিচিত। আট নম্বরে রয়েছে উদ্ভিদ খাদ্য তৈরির সময় সৌরশক্তির কোন শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর হচ্ছে উদ্ভিদ খাদ্য তৈরির সময় সৌরশক্তিতে রূপান্তরিত হয়।
রাসায়নিক শক্তি।
নয় নম্বরে রয়েছে টেলিভিশন চালানোর সময় বিদ্যুৎ শক্তি কি কি শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর হচ্ছে টেলিভিশন চালানোর সময় বিদ্যুৎ শক্তি আলোক, তাপ, রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। দশ নম্বরে রয়েছে কোন যন্ত্রটি সৌর শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে? উত্তর হচ্ছে সৌর প্যানেল সৌর শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে। এগারো নম্বরে রয়েছে তাপ সঞ্চালনের একটি উপায় লেখো। উত্তর হচ্ছে তাপ সঞ্চালনের একটি উপায় হলো পরিবহন। বারো নম্বরে রয়েছে কঠিন পদার্থের মধ্যে কোন পদ্ধতিতে তাপ সঞ্চালিত হয়? উত্তর হচ্ছে কঠিন পদার্থের মধ্যে দিয়ে পরিবহন পদ্ধতিতে তাপ সঞ্চালিত হয়। তেরো নম্বরে রয়েছে পরিচালন পদ্ধতিতে তাপ কোন পদার্থের মধ্য দিয়ে সঞ্চালিত হয়? উত্তর হচ্ছে পরিচালন পদ্ধতিতে তাপ তরল বায়বীয় পদার্থের মধ্যে দিয়ে সঞ্চালিত হয়। চোদ্দ নম্বরে রয়েছে পনেরো নম্বরে রয়েছে কিভাবে আলো সঞ্চালিত হয়? উত্তর হচ্ছে আলো বিকিরণ পদ্ধতিতে সঞ্চালিত হয়। এবং সর্বশেষ রয়েছে আলো কি? উত্তর হচ্ছে আলো এক প্রকার শক্তি যা আমাদেরকে দেখতে সাহায্য করে।